আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে জালি কুমড়া। তো এই যে দেখুন, বাজার থেকে বাজার নিয়ে আসছে, এগুলাকে গুছিয়ে রেখে চাল কুমড়াটা কেটে নিয়েছি। এটাকে কেউ চাল কুমড়া বলে, কেউ জালি কুমড়া বলে। তো এভাবে এই যে একটা রুই মাছ দিয়ে মাছটাকে কেটে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি, মাছটাকে ভেজে নেব। আর চাল কুমড়াটাকে ওইভাবে একটু বড় বড় করে কেটে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো এটাকেও একটু হলুদ আর লবণ মাখিয়ে আমি রেখে দিয়েছি। তো এখন একটা ফ্রাই প্যান বসাই দিয়ে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি তেল। এখন তেল গরম হয়েছে, এখন মাছগুলো আমি দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভেজে নেব। তো এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিয়েছি। এখন এই যে চাল কুমড়াগুলো এভাবে আমি দোনো পিঠ একটু ভেজে তারপরে উঠিয়ে নেব। তো এভাবে কে কে চাল কুমড়া রান্না করে খেয়েছেন প্লিজ জানাবেন। এভাবে রান্না করলে আমার কাছে চাল কুমড়া অনেক মজা লাগে। তো এখন আমার সবগুলো চাল কুমড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করে। এখন এটাকে একটু নেড়ে ছেড়ে পেঁয়াজটাকে নরম করে নেব। তো দিয়ে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি একটু জিরা বাটা, জিরা আর গোলমরিচ বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। সামান্য পরিমাণে মশলা দেবো, চাল কুমড়াতে বেশি মশলা লাগে না। তো সব মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। তো এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর টমেটো ফালি। তো টমেটো কেটে রাখা টমেটোগুলো দিয়ে এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ভেজে ভাজি করে রাখা যে চাল কুমড়াগুলো, আমি এটাকে মাঝখান থেকে কেটে দুই টুকরা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি ভাজি করে রাখা মাছগুলো। দিয়ে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই যে এখন নেড়ে ছেড়ে এটাকে আমি রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পরে যে আমার রান্নাটা মোটামুটি হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করব, পর নামিয়ে নিব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই পেজটি ফলো দিয়ে।